নমস্কার বন্ধুরা, আজ আমি এঁচোড় দিয়ে ছোলার ডাল রান্না করব।
হ্যালো বন্ধুরা, আজ আমি এঁচোড়ের কোপ্তাকারি।
ছোলার ডালটা 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন সেদ্ধ করব। আর এঁচোড়টা কেটে নিয়েছি। প্রথমে আমি ছোলার ডালটা কুকারে সেদ্ধ করে নেব। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, সামান্য তেল দিলাম। এবার সেদ্ধ করে নেব, দুটো তিনটে সিটি দিয়ে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একবার দেখে নিচ্ছি। একটু গোটা গোটাই থাকবে, তাহলে করতে করতে সুবিধা হবে। ডালটা নামিয়ে নিলাম। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, তেজপাতা দিলাম ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু একটু গোটা জিরে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এটা জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, এটা টমেটো কুচি করে নিয়েছি, এটা কাঁচা লঙ্কা, এটা আদা বাটা, সব রেডি করে নিয়েছি আগের থেকে। জিরে ফোড়ন দিয়ে দিলাম। বলবো তো। এবার ইঁচড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ইঁচড়টা অল্প ভাপিয়ে রেখেছিলাম, এর মধ্যে নুন দিলাম, একটু হলুদ দিলাম, এটা একটুখানি একটুখানি সেদ্ধ সেদ্ধ হয়ে যাক। ইঁচড়টা আমার নরম হয়ে গেছে, এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, এটা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সেদ্ধ ছোলার ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটা একটু ফুটবে, একটু ফুটে যাক। আমার ডালটা হয়ে গেছে, দেখুন কেমন ঘন হয়ে গেছে। এটা এর মধ্যে একটু এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু ঘি দিলাম। আর যেহেতু এটা নিরামিষ রান্না, এতে আমি একটু মিষ্টি দেবো। মিষ্টি না দিলে নিরামিষ রান্নার স্বাদটা ঠিক আসে না। একটু চিনি দিয়ে দিলাম। দেখুন আমার এঁচোড় দিয়ে ছোলার ডাল কমপ্লিট।
এটা আমি এবার নামিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। এমনভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো রেসিপিটা। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি বা লুচি দিয়েও খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।